আসসালামু আলাইকুম, welcome to BBA Academy. BBA third year management accounting এই সাবজেক্টের সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে স্ট্যান্ডার্ড কস্টিং, আর এটা স্ট্যান্ডার্ড কস্টিংয়ের দ্বিতীয় ক্লাস। এই ক্লাসটা করার পূর্বে প্রিভিয়াস ক্লাসটা করে নিতে হবে, কারণ প্রথম ক্লাসে বেসিক বিষয় সহ সব আলোচনা করা হয়েছে, আর ওই ক্লাসটা করলে বাকি সকল ক্লাস অনেকটা ইজি লাগবে। আর এই ক্লাসে যে ম্যাথটা করাবো এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট আসার মতো, প্লাস এই একটা ম্যাথে সব ধরনের নিয়মই প্রায় আছে, 80% নিয়ম শেখা হয়ে যাবে একটা ক্লাসে। তাই এই ক্লাসটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো প্রশ্নে চলে যাই। প্রশ্নে বলছে the budgeted prime cost of a product was as follows. একটি পণ্যের প্রাথমিক ব্যয়ের বাজেট নিম্নরূপ বা নিম্নে দেওয়া হলো। এরপর ট্যাবলে দেওয়া আছে অ্যাকাউন্ট টাইটেলস, হিসাবের বিবরণ, টাকা, দুইটা কলাম। টাইটেলসের যে কলাম অ্যাকাউন্ট টাইটেলস, এখানে দেওয়া আছে র ম্যাটেরিয়াল, কাঁচামালগুলা যেগুলা, কটন দেওয়া আছে, জুট দেওয়া আছে। তো কটন তুলার এবং জুট যেহেতু দেয়া আছে, এটা আমরা একটা গল্পের মাধ্যমে অঙ্কটা করলে বুঝতে সুবিধা হবে। যেমন যেখানে হচ্ছে লেপ তৈরি করা হয়, এরকম একটা কারখানা। তো একটা লেপ তৈরি করার জন্য কটন 5 কেজি আর প্রত্যেক কেজি অ্যাট the rate টাকা 4.20, মানে 4 টাকা 20 পয়সা তুলার দাম। এটা বাস্তবে না, কিন্তু এখানে দিয়েছে সেই হিসাবে আমরা ধরে নিলাম। Jute 3 KG at the rate 0.80, 80 পয়সা। লেবার শ্রমিক হচ্ছে 8 আওয়ার্স, 8 ঘন্টা লাগে, আর প্রতি ঘন্টায় তার ব্যয় অ্যাট the rate টাকা 1.50। তাহলে একটা ল্যাব তৈরি হয়। এটা একটা স্ট্যান্ডার্ড। এখন বাজারে গিয়ে দেখতেছেন যে কাঁচামালের দাম কমে গেছে, নিচে দেয়া আছে the actual cost of product was as follows. Actually যখন আপনি প্রোডাক্টটা তৈরি করতেছেন তখন cotton 5 KG at the rate টাকা 3.60, তুলার দাম কমে গেছে 3 টাকা 60 পয়সা প্রতি কেজি, আর বাস্তবে লাগতে হচ্ছে 4 টাকা 20 পয়সা। জুট 5 কেজি এটাও 0.70, মানে 80 পয়সা, সেখানে লাগতেছে প্রতি কেজি 70 পয়সা, 10 পয়সা করে কমে গেছে। এতে কোম্পানির জন্য লাভ। এখন লেবার এটা বেশি লাগতেছে, labour 9 hours at the rate টাকা 1.40। এখন আমরা অঙ্ক করব। নিচে বলছে 100 units of product were manufactured during the month, calculate the variance. Variance calculate করো, আর 100 ইউনিটের প্রোডাক্টের তথ্য এখানে বের করতে হবে। আর ভেরিয়েন্স আমরা জানি তিন প্রকার, ম্যাটেরিয়াল ভেরিয়েন্স, তারপর লেবার ভেরিয়েন্স আর ওভারহেড ভেরিয়েন্স। তার ভেতরে আমাদের ভেরিয়েন্স করতে বলছে, কিন্তু প্রশ্নে তথ্য দেওয়া আছে ম্যাটেরিয়ালস কটন জুট আর লেবার দেওয়া আছে, তাহলে দুই ধরনের ভেরিয়েন্স করা লাগবে, ম্যাটেরিয়াল ভেরিয়েন্স আর লেবার ভেরিয়েন্স। তো আমরা ম্যাটেরিয়াল ভেরিয়েন্স প্রথম শুরু করব। আর প্রত্যেকটা অঙ্ক করার আগে আমাদের দুই ধরনের তথ্য বের করে নিতে হবে। প্রশ্নে যা থাকে থাক, আমরা বের করে নেব দুই ধরনের, সেই কারণে এরকম সব করলে তথ্যগুলো বের করতে সুবিধা হয়। আমাদের ম্যাটেরিয়াল কি কি দেওয়া আছে? কটন আর হলো জুট। কটন জুট, এই দুইটার জন্য দুইটা সারি বা রো। তথ্য লাগবে আমাদের স্ট্যান্ডার্ড, বাস্তবে কতটুকু লাগছে কটন বা আর হচ্ছে এক একটার প্রাইস কত, বাস্তবে বলতেছি এটা লাগে। আর বাস্তবে আমরা যখন তৈরি করব তখন অ্যাকচুয়াল কোয়ান্টিটি, কি পরিমাণ তুলা লাগবে আর কি পরিমাণ জুট লাগবে, আর তুলা এবং জুটের দাম কত, actual price AP, standard quantity standard price যা লাগতো আর কি স্ট্যান্ডার্ড, আর বাস্তবে যখন তৈরি করব তখন যা লাগছে এবং যা দাম। এখন এখান থেকে আমরা তথ্যগুলো নেই। কটন 5 কেজি, স্ট্যান্ডার্ডে 5 কেজি লাগতো কটন, আর কটনের দাম 4.20, 4.20, 4 টাকা 20 পয়সা। জুট 3 কেজি লাগতো, দাম হচ্ছে 80 পয়সা, 0 পয়েন্ট, আমরা সামনে একটা পয়েন্টের আগে 0 দিলে পয়েন্টটা বুঝতে সুবিধা হয়, 0.80। এরপর অ্যাকচুয়ালে দেখব, অ্যাকচুয়াল নিচে দেওয়া আছে অ্যাকচুয়াল কস্ট, কটন 5 কেজি লাগে কিন্তু দাম বাজারে হচ্ছে 3 টাকা 60 পয়সা। 5 কেজি পরিমাণ, এক কোয়ান্টিটি মানে পরিমাণ, 5 কেজি লাগছে আর দাম হলো 3 টাকা 60 পয়সা। এরপর জুট, জুট হচ্ছে 5 কেজি টাকা, জুট হলো 5 কেজি, টাকা হলো 0.70, 70 পয়সা করে। এই তথ্যগুলো থাকলে চারটা ঘর পূরণ করতে পারলেই আমাদের ক্যালকুলেশন শুরু করা যাবে। তো অনেক সময় ম্যাটেরিয়ালস বিভিন্ন কাজ দেওয়া থাকে ওয়ার্কিং, এরপরের অঙ্কগুলোতে সেগুলো শেখানো হবে। একটা অঙ্কে তো আর সব কিছু থাকে না, কিছু কিছু দুই একটা অপশন দেওয়া থাকে ওয়ার্কিং, সেগুলো করলে আর মেইন ক্যালকুলেশন সব একই। ম্যাটেরিয়াল ভেরিয়েন্সে আমাদের ভেরিয়েন্স করতে হবে হলো তিনটা। এক নম্বর আমরা করব ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্স, ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্স সংক্ষেপে বলে হচ্ছে MCV। Cost variance হলো ব্যয়ের পার্থক্য, ভেরিয়েন্স বিচ্যুতি বা পার্থক্য। আমাদের লাগতো কত, ব্যয় হতো কত, আর বাস্তবে যখন উৎপাদন করলাম তখন কত ব্যয় হয়। দেখি আমরা দুইটা পার্থক্য করে। আমাদের লাগতো হচ্ছে 5 কেজি, একটা লেপ তৈরি করতে 5 কেজি তুলা লাগতো, দাম হচ্ছে 4 টাকা 20 পয়সা। তাহলে বাস্তবে কত টাকা লাগতো? 5 আর 4.20 গুণ করলে আসে 21 টাকা। টাকার ঘরে এটা গুণ করে দেওয়া আছে। এটা লাগতো, কিন্তু বাস্তবে একটা লেপ তৈরি করলাম, সেখানে 5 কেজি তুলা লাগে, তুলার দাম কমার কারণে 3 টাকা 60 পয়সা মাইনাস, এটা ক্যালকুলেশন করলে আসে হচ্ছে 18 টাকা। খরচ হওয়ার কথা একটা লেপে এই ম্যাটেরিয়াল বাবদ, মানে তুলা আর পাট এই দুইটা মিলে 21 টাকা লাগার কথা বা লাগে, কিন্তু ম্যাটেরিয়ালসের দাম কমার কারণে লাগলো হচ্ছে 18 টাকা। আর এখানে দুইটা ম্যাটেরিয়ালস, আমরা ম্যাটেরিয়ালস এ এর ঘরে লিখব, এটা এ আর ম্যাটেরিয়ালস হচ্ছে বি, দুইটা করে বের করতে হবে। ম্যাটেরিয়ালস এ বের হলো, এটা এক লাইনে করতে পারলে সবচেয়ে বেটার হয়, তাহলে দুইটার ক্যালকুলেশন মিলানো যায়। আমরা এক লাইনে করব, এই দুইটা ক্যালকুলেশন করলাম, 21 মাইনাস 18 বাদ দিব, বাদ দিলে 21-এর ভেতর থেকে 18 বাদ দিলে থাকে হলো 3। এই 3 দুইটা আনসার হবে এ বা এফ, 3-এর সাথে এফ বা এ হবে। এখন এফ কখন হবে, এ কখন হবে? যখন আমরা দেখব হচ্ছে স্ট্যান্ডার্ড বড়, তখন দিব এফ, এফতে ফেভারেবল। স্ট্যান্ডার্ড বড় মানে বেশি টাকা লাগার কথা, সেখানে অ্যাকচুয়ালে কম টাকা লাগছে, এতে কোম্পানির জন্য বা প্রতিষ্ঠানের জন্য লাভ, অল্প টাকায় ল্যাব তৈরি করতে পারতেছে, বেচবে ঠিকই, বেশি দামে বিক্রি করতে পারবে। তাহলে অ্যাকচুয়ালে কম হলো, অ্যাকচুয়াল যদি বেশি হয় তখন লেখা লাগবে হচ্ছে এফ, এ লেখা লাগবে, এতে অ্যাডভার্স মানে প্রতিকূল বা কোম্পানির জন্য অসুবিধাজনক, অনুপকারী এরকম। আর এখন স্ট্যান্ডার্ড বেশি, সেই কারণে আমরা লিখলাম হচ্ছে এফ। এই 21, 21 হলো স্ট্যান্ডার্ড, 18 অ্যাকচুয়াল, বা এখানে দেখলেও হবে 4.20, 3.60।
এটা আমরা কি সূত্র মুখে মুখে করলাম, কিন্তু সূত্র যদি বানাই এই সূত্রটা কীরকম হবে, এখানে নিচে লিখে দিই সূত্রটা, জায়গা যেহেতু আগেই লিখে ফেলছি মনে ছিল না দুইটা ম্যাটেরিয়ালের কথা। সূত্র 5, এই 5 নিয়েছি আর এটা, এই দুইটা গুণ করেছি, তাহলে SQ standard quantity পরিমাণ, সাথে হচ্ছে প্রাইস, তাহলে দাম বের হয়ে আসবে। তো প্রাইস হচ্ছে SP, SQ into SP, দুইটা মিলে গুণ করে বাদ দিতে হবে, দুইটার পার্থক্য যেহেতু এই দুইটা গুণ করলে দাম বের হয়ে আসবে। তাহলে কোনটা কোনটা গুণ করলাম, AQ into AQ into AP, এই দুইটা গুণ করছি। এটা হলো সূত্র, মুখে মুখে বানান আমরা তৈরি করতে পারলাম। আর বি নম্বর ম্যাটেরিয়ালস জুট, এটা হিসাব করবো এবার। এই সূত্র হিসাবে লিখব 3 টাকা, 3 কেজি হচ্ছে জুট লাগে, আর কেজি প্রতি দাম হলো 3 কেজি গুণন দাম 0.80, 80 পয়সা, মাইনাস এটার ভেতরতে বাদ দিব, অ্যাকচুয়ালি আমাদের তৈরি করতে জুট লাগছে হচ্ছে 5 কেজি, দাম হলো 70 পয়সা, 0.70। এটা আমরা একবার ক্যালকুলেটরে করলেও হবে বা ভেঙে ভেঙে করলেও হবে। তো আপনারা পরীক্ষায় শর্টকাটে করবেন, পরীক্ষার সময় কম থাকে, আমি বোঝার জন্য আরেক লাইন বাড়াচ্ছি, কিন্তু আপনারা এই দুইটা করে বাদ দেবেন এটা, তাহলে এখানে মান বের হবে, এখানে সমান দিয়ে মান লিখে দেবেন, লিখে এই দুইটা এক জায়গায় করবেন। তো আমি আরেক লাইন বাড়াচ্ছি, বাড়ালে এখানে জুট হচ্ছে 2 টাকা 40 পয়সা মাইনাস এটা আসে হচ্ছে 3 টাকা 50 পয়সা। এখানে দেখাই, এটা তো এফ লিখছিলাম কারণ স্ট্যান্ডার্ড বেশি ছিল, এখানে এটা কি স্ট্যান্ডার্ড, এটা অ্যাকচুয়াল। স্ট্যান্ডার্ড আমাদের ধরা হয়েছিল জুট লাগবে 2 টাকা 40 পয়সা, কিন্তু সেখানে জুট লাগলো হচ্ছে 3 টাকা 50 পয়সা, পরিমাণে বেশি লাগছে। 3 কেজি লাগার কথা, সেখানে ল্যাব বানাতে আমাদের 5 কেজি লাগছে। বাদ দিব, বাদ দিলে থাকে হচ্ছে 1.10, এখানে লিখব 1.10, অ্যাকচুয়াল বেশি সে কারণে লিখলাম আমরা অ্যাডভার্স এ, এটা হচ্ছে মাইনাস মান, এটা প্লাস মান, দুইটা ভিন্ন জিনিস। মানে লস হলে এখানে কি লস হয়েছে কোম্পানির বা প্রতিষ্ঠানের, দাম বেশি লাগছে, মূল্য বেশি, 3 টাকা 50 পয়সা, আর এখানে 2 টাকা 40 পয়সা লাগার কথা, যে কারণে এটা লস, লাভের ভেতর থেকে লস বাদ দিব, বাদ দিলে টাকা থাকবে এম ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্স সমান টাকা লিখতে হবে সবগুলোতে, 3 টাকার ভেতর থেকে 1 টাকা 10 পয়সা বাদ দিলে 1 টাকা 90 পয়সা থাকে, 1 টাকা 90 পয়সা। ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্স গেল। 2 নম্বর material price variance, material price ম্যাটেরিয়াল প্রাইস ভেরিয়েন্সকে সংক্ষেপে বলে হচ্ছে MPV। MPV এর সূত্র আমরা তৈরি করব। তো আমরা কয়টা ম্যাটেরিয়াল হিসাব করব? দুইটা। সরি, এখানে ম্যাটেরিয়াল এ লিখছি আর বি লিখছি, এখানে ম্যাটেরিয়াল কটন আর জুট লিখতে হবে। কটন, জুট, কটন, কটন আর হলো জুট। এখানে সমান দিলেই ভালো হবে। সূত্র আমরা তৈরি করব না, আমরা দেখব নিজে নিজে, বেসিক থাকলে আপনারা করতে পারবেন। প্রাইস ভেরিয়েন্স, প্রাইস মানে কি আমরা জানি মূল্য, মূল্যের পার্থক্য। এসপি মানে স্ট্যান্ডার্ড প্রাইস, একিউ মানে এপি মানে অ্যাকচুয়াল প্রাইস। লাগার কথা কটনে 4 টাকা 20 পয়সা, সেখানে বাস্তবে কিনতে আমরা গিয়ে দেখি দাম কম, 3 টাকা 60 পয়সা লাগছে। তাহলে দুইটার পার্থক্য বের করলেই সেটা হচ্ছে প্রাইস ভেরিয়েন্স। তো কটনের প্রাইস ভেরিয়েন্স কত? 4 টাকা 20 পয়সা লাগার কথা, সেখানে লাগলো 3 টাকা 60 পয়সা। আর কতগুলো অ্যাকচুয়ালে কয় কেজি? 5 কেজি। 5 কেজির দাম কত আসে সেটা দেখি। এটা ক্যালকুলেশন করে এপাশে লিখবো। আর এটা কিভাবে লিখলাম আমরা সূত্র এখানে তাহলে তৈরি করি। সূত্র হচ্ছে 4 টাকা 20 পয়সা নিচ্ছি, SP minus AP, AP হচ্ছে 3 টাকা 60 পয়সা, এসপি মাইনাস এপি ইন্টু হলো 5, এটা নিয়েছি এ কিউ, বাস্তবে উৎপাদন করতে লাগছে যেটা সেটা গুণন এ কিউ। এটা হলো সূত্র, এখান থেকে আমরা সূত্রটাও তৈরি করতে পারলাম। এটা বাদ দেওয়ার পরে 5-এর সাথে গুণ, 5-এর সাথে গুণ দিলে মান আসে হচ্ছে 3। কটনের প্রাইস হলো 3। আর এখানে আমরা দেখব স্ট্যান্ডার্ড আর অ্যাকচুয়াল কোনটা, 3-র সাথে এ হবে না এফ হবে। স্ট্যান্ডার্ড বড়, অ্যাকচুয়ালে ছোট, তাহলে স্ট্যান্ডার্ড বড় হলে আমাদের লিখতে হবে হচ্ছে এফ, ফেভারেবল। বাস্তবে যা লাগার কথা তার চেয়ে কম লাগছে, মানে কোম্পানির জন্য লাভ বা লাভজনক, প্রতিকূল, অনুকূল, সে কারণে আমরা এফ লিখলাম, 3F। এখন আমরা জুটের হিসাব করব। জুট হলো নিচের তথ্য, 80 পয়সা লাগার কথা, 70 পয়সা লাগছে। ব্যয়ের পার্থক্য, প্রাইস ভেরিয়েন্স, মূল্যের পার্থক্য হচ্ছে 0.80 মাইনাস হচ্ছে 0.70, গুণন হলো 5 কেজি।
তাহলে এটা আসে 10 পয়সা করে কম লাগছে, 5 কেজিতে লাগবে হচ্ছে 50 পয়সা কম, 0.50। স্ট্যান্ডার্ড বেশি, অ্যাকচুয়াল কম, স্ট্যান্ডার্ড বেশি, সে কারণে এটাও এফ হবে। এখন দুইটা ম্যাটেরিয়াল যোগ করে তো ব্যয়, একটা পণ্য তৈরি করতে দুইটা ম্যাটেরিয়াল বা উপাদান, এই দুইটা মিলেই ওই পণ্যটার ব্যয়। তার সর্বমোট ব্যয় কত? ম্যাটেরিয়াল ব্যয় মানে মূল্য এই ম্যাটেরিয়ালগুলোর, MPV material price variance সমান টাকা 3 টাকা 50 পয়সা, 3 টাকা 50 পয়সা, দুইটাই এফ, সে কারণে লিখবো এফ। ম্যাটেরিয়াল প্রাইস ভেরিয়েন্স গেল। এবার ম্যাটেরিয়াল ইউজেস ভেরিয়েন্স এখানে করে দিই। 3 নম্বর ম্যাটেরিয়াল ইউজেস ভ্যারিয়েন্স সংক্ষেপে লিখে দিলাম, MUV, material uses ভেরিয়েন্সের সূত্র আমরা তৈরি করব। এখন আমরা দুইটা পণ্য, একটা হলো কটন আর একটা জুট। কটনের ব্যয়, কটন আর জুটের ইউজ মানে ব্যবহার, ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে কোনটাতে কত, দুইটার মাঝে পার্থক্য আমরা নির্ণয় করব। ম্যাটেরিয়াল ইউজ 5 কেজি ব্যবহার করা লাগে, সেখানে 5 কেজি ব্যবহার করা হয়েছে। জুট 3 কেজি ব্যবহার করতে হয় একটা ল্যাপে, সেখানে 5 কেজি ব্যবহার করা হয়েছে। এখন ম্যাটেরিয়াল ইউজেস ভেরিয়েন্স এখান থেকে বোঝা যাবে যে কোন ম্যাটেরিয়ালটা বেশি ব্যবহার করা হলো। এখন আমরা সূত্র এভাবেও তৈরি করতে পারি। কটনেরটা আগে শুরু করব। 5 কেজি লাগার কথা মাইনাস বাস্তবে প্রোডাক্টটা উৎপাদন করতে, লেপটা তৈরি করতে 5 কেজি লাগছে, 5 কেজি মাইনাস 5 কেজি, দাম ছিল কত? দাম দেওয়া লাগবে সবসময় স্ট্যান্ডার্ড, কারণ স্ট্যান্ডার্ড দামটা পরিবর্তন হয় না, এটা আমরা প্রাইসের ভেরিয়েন্স করতেছি না। যদি অ্যাকচুয়ালটা দেওয়া হয় সবসময় তাহলে প্রাইসের পার্থক্য হবে, কারণ অ্যাকচুয়াল বাজারে দাম দর কম বেশি হতে পারে, আর যেটা স্ট্যান্ডার্ড সেটা কম বেশি হয় না, যে কারণে আমরা এখানে স্ট্যান্ডার্ড দিব সবসময়। 4 টাকা 20 পয়সা। জুটের ক্ষেত্রেও সেম, 3 কেজি লাগার কথা জুট, সেখানে লাগলো পার্থক্য, ব্যবহারের পার্থক্য হলো 5 কেজি লাগাইছে, 5 কেজি ব্যবহার করা হয়েছে ল্যাপটা তৈরি করতে, দাম হলো, স্ট্যান্ডার্ড হলো 0.80। এখন আমরা ক্যালকুলেশন করব, 5-এর ভেতর 5 বাদ দিলে 0, 0-র সাথে এটা গুণ করলে এখানে আসে হচ্ছে 0, 0, আর 0-তে এফ বা ইয়া কিছু লিখতে হয় না, মান হলো এখানে 0। এরপর নিচেরটা 3-এর ভেতর থেকে 5 বাদ দিলে 2, আর 8 দোকানে 16, 1 টাকা 6 পয়সা, 1 টাকা 6 বা 60 পয়সা। এই 1 টাকা 60 এটা স্ট্যান্ডার্ড আর অ্যাকচুয়াল মিলে আমরা বুঝবো যে স্ট্যান্ডার্ড কম, অ্যাকচুয়াল বেশি, মানে খরচ বেশি, তাহলে এটা ব্যয় হয়েছে, ব্যয় মানে অ্যাডভার্স, এ লিখতে হবে। এখন এটা তো 0, এক জায়গায় করলে material uses variance MUV সমান টাকা 1 টাকা 60 পয়সা A। Material uses variance, material price variance দুইটা মিলে ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্স। এখন আমরা যদি চেক করি তাহলে বুঝতে পারবো যে এটা অঙ্কটা ঠিক আছে। চেক করব, check MCV material cost variance এটা সমান ম্যাটেরিয়াল প্রাইস ভেরিয়েন্স আর uses variance, material price variance plus material uses variance দুইটা কত? প্রাইস ভেরিয়েন্স হচ্ছে 3 টাকা 50, 3.50, এটা হলো F plus material uses variance 1 টাকা 60 পয়সা এ। আমরা জানি এ মানে হলো ব্যয় আর এফ মানে হচ্ছে কোম্পানির জন্য আয় বা লাভ। এটা এমনিতেই ধরে হিসাব করব, তাহলে দুইটা বাদ দিতে হবে, আয়ের ভিতর থেকে ব্যয় বাদ দিব, 3 টাকা 50-এর ভিতর থেকে এক বাদ দেওয়া লাগবে হচ্ছে 60, তাহলে 1 টাকা 90 সম্ভবত এটা থাকে এখনো এফ, 1 টাকা 90 পয়সা। এখানে ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্স বের করেছি 1 টাকা 90 পয়সা, তাহলে এই অঙ্কটা আমাদের ঠিক আছে। আর এই চেকটা সবসময় করা লাগবে না, তারপরে আপনারা করতে তার সময় লাগে না, করলে আপনার অঙ্কটা বুঝতে পারবেন যে ঠিক আছে কি না। তো ম্যাটেরিয়াল ভেরিয়েন্স শেষ, এখন আমরা করব লেবার ভেরিয়েন্স। লেবার ভেরিয়েন্সের জন্য লেবার একটা ঘরেই হবে, আর লেবারের এসকিউ আর এসপির জায়গায় একটু চেঞ্জ হবে। এটা হচ্ছে ম্যাটেরিয়ালের হিসাব ছিল, এখন হচ্ছে লেবার শ্রমের হিসাব। লেবারের ক্ষেত্রে আমরা লিখব হচ্ছে এসপি, স্ট্যান্ডার্ড আওয়ার, মানে আদর্শ ঘন্টা, কত সময় একটা ল্যাব তৈরি করতে লাগে, আর এর দাম কত, স্ট্যান্ডার্ড আওয়ার আর স্ট্যান্ডার্ড রেট, রেট হচ্ছে দর বা হার, শ্রমের হার ঘন্টায় হচ্ছে 1 টাকা 50 পয়সা। স্ট্যান্ডার্ড আমরা তাহলে বের হলো এখানে SH আর SR, S তে স্ট্যান্ডার্ড আগের মতোই, আর তে আওয়ার। তাহলে 8 ঘন্টা লাগছে যেহেতু একটা ল্যাব তৈরি করতে লাগে, টাকা হচ্ছে 1 টাকা 50 পয়সা, 1 টাকা 50 পয়সা স্ট্যান্ডার্ড রেট। সেখানে অ্যাকচুয়ালি লাগছে কত, নিচে টুকুতে লেখা আছে অ্যাকচুয়াল কস্ট, এখানে লেখা আছে লেবার 9 আওয়ার্স, 9 ঘন্টা লাগছে। একজন লেবার 9 ঘন্টা একটা ল্যাব তৈরি করছে, টাকা হচ্ছে 1 টাকা 40 পয়সা। অ্যাকচুয়াল আওয়ার 9 ঘন্টায় লাগাইছে, 8 ঘন্টার কাজ 9 ঘন্টা। আর অ্যাকচুয়াল রেট লেবারের শ্রমের রেট হচ্ছে 1 টাকা 40 পয়সা, 1 টাকা 40 পয়সা। এখন কি পার্থক্য হচ্ছে এটা আমরা মুখে মুখে করতে পারতেছি, কিন্তু এটা সূত্রের মাধ্যমে করা লাগবে। আর এখানে যে অঙ্কগুলো দিয়েছে এটা অল্প তথ্যের, যখন আমরা একটা বড় প্রতিষ্ঠান চালাবো, বড় প্রতিষ্ঠানে অনেক বেশি তথ্য, তখন আর মুখে মুখে করা যাবে না, তখন এভাবে সূত্রের মাধ্যমে করা লাগবে। তো আমরা লেবার ভেরিয়েন্স 3 প্রকার, এর আগে যেগুলো করলাম ওই রকমই সেমভাবে এক লেবার কস্ট ভেরিয়েন্স, এক লেবার কস্ট ভেরিয়েন্স সংক্ষেপে LCV, এটা সূত্র আমরা আগের মতোই তৈরি করব, এই দুইটা আর ওই দুইটা গুণ। লেবার কস্ট ভেরিয়েন্স বাস্তবে আমাদের লাগার কথা 8 ঘন্টা, 8 ঘন্টার প্রতি ঘন্টায় শ্রমিককে দিতে হবে 1.5 টাকা করে, 1 টাকা 50 পয়সা দিলে 8 ঘন্টায় কয় টাকা দিতে হচ্ছে? 12 টাকা। এখন বাস্তবে আমরা যখন কম লেপটা তৈরি করলাম তখন লাগলো হচ্ছে 9 ঘন্টা, আর 9 ঘন্টায় শ্রমিককে দিতে হয় প্রতি ঘন্টায় 1 টাকা 40 পয়সা। এটা গুণ করলে আসে হচ্ছে 12 টাকা 6 পয়সা, 12.6। তাহলে 12 টাকা লাগার কথা শ্রমিকের জন্য, সেখানে শ্রমিককে যে 9 ঘন্টা কাজ করছে সে কারণে 12 টাকা 6 পয়সা বা 60 পয়সা, 0.6 মানে 60 ধরা হয়, 12 টাকা 60 পয়সা খরচ হলো, বাদ দিলে থাকে হচ্ছে 60 পয়সা, 0.060। স্ট্যান্ডার্ড এটা স্ট্যান্ডার্ড, এটা অ্যাকচুয়াল, অ্যাকচুয়াল বেশি মানে খরচ বেশি, প্রতিষ্ঠানের জন্য ব্যয়, সেই কারণে adverse A. Labour cost variance গেল। 2 নম্বর labour rate variance, labour rate লেবার রেট ভেরিয়েন্স হচ্ছে LRV। LRV সমান আমরা আগের মতোই দুইটা রেটের পার্থক্য ভেরিয়েন্স করব। তাহলে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে সূত্র পরে লিখি, ও এটা সূত্র কি এরকম আগের মতোই, এই দুইটা গুণ এই দুইটা গুণ। তাহলে সূত্র হলো SH গুণন into SR minus AH into AH into AR। এটার ক্ষেত্রে সূত্র তৈরি করব, আগে আমরা মানগুলো বসাই। রেট মানে দাম, এই যে দর, এই রেট হলো 1.5 টাকা করে ঘন্টায়, 1.50 লাগার কথা, 1.5 টাকা করে ঘন্টায় লাগছে কত? রেটের পার্থক্য লাগছে হচ্ছে 1 টাকা 40 পয়সা, কিন্তু অ্যাকচুয়ালে কয় ঘন্টা কাজ করতে হয়েছে? 9 ঘন্টা গুণন 9, এটাও টাকা বের হবে। 10 পয়সা করে কম নিচ্ছে, কিন্তু এই লোকটা একটু দুর্বল, যে কারণে তার কাজ করতে সময় বেশি লাগতেছে, 9 ঘন্টায় কাজ করতেছে। 9 ঘন্টা যদি কাজ করে তাহলে এটা 10 পয়সা করে 9 দশে 90 পয়সা, টাকা 90 পয়সা বেশি লাগবে। পয়েন্ট, এখানে সামনে একটা জিরো দিলে বুঝতে সুবিধা হবে, 0.90। এটা স্ট্যান্ডার্ড আর অ্যাকচুয়ালের ভেতরে কোনটা বেশি? স্ট্যান্ডার্ড বেশি, অ্যাকচুয়াল কম, যে কারণে আমরা স্ট্যান্ডার্ডের বেশি হওয়ার কারণে এখানে দিব হলো এফ। লেবার রেট ভেরিয়েন্স গেল, এরপর করব হচ্ছে 3 নম্বর labour efficiency variance. Labour efficiency variance সংক্ষেপে লিখে দিলাম এটা LEV, এটা সূত্র আমরা তৈরি করতে পারবো। এফিসিয়েন্সি ভেরিয়েন্সের সূত্র ওই আগের মতোই, এফিসিয়েন্সি দক্ষতা পরিমাপ, 8 ঘন্টায় যে কাজ করতে পারে আরেকজন 9 ঘন্টা করতে হয় ওই একই কাজ। একটা ল্যাব 8 ঘন্টায় তৈরি করতে পারতেছে, একটা ল্যাব এই কর্মী 9 ঘন্টায় করতেছে, তাহলে এর দক্ষতা বেশি। এটাও কর্মীর দক্ষতা যে কোনটা অদক্ষ, এক্ষেত্রে এই ভেরিয়েন্সের মাধ্যমে কর্মী এভাবে যাচাই করা যায়। তো পরে কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে দক্ষতা বাড়াতে পারে বা ছাঁটাই করলে আবার নতুন কর্মী নিয়ে আসতে পারে। তো এখন আমরা নিব হচ্ছে 8 - 9, রেট হচ্ছে ইউজেস ভেরিয়েন্সে যেরকম নিয়েছিলাম SR, এটাতেও SR, কারণ এটা পরিবর্তন হয় না স্ট্যান্ডার্ড যেটা 1.50।
1 বাদ দিলে 1, 8-এর ভেতর থেকে 9 বাদ দিলে 1, আর এটা 1.50-এর সাথে গুণ করলে 1.50ই হয়, কিন্তু স্ট্যান্ডার্ড ছোট অ্যাকচুয়াল বড়, সে কারণে এটা হবে হচ্ছে এ। তাহলে 1.50 এ, 1.50 এ। আর সূত্র আমরা কি তৈরি করলাম, এস এইচ থেকে বাদ দিলাম, এস এইচ থেকে বাদ দিলাম এ এইচ, এ এইচ বাদ দেওয়ার পর গুণ করলাম হচ্ছে এস আর, এটা সূত্র তৈরি হলো। এখন এই যে মানটা বের হলো আমরা এটাও চেক করতে পারবো। লেবার এফিসিয়েন্সি আর রেট ভেরিয়েন্স দুইটা যোগ করলে আসবে হচ্ছে labour cost variance. Cost variance labour LCV, labour cost variance সমান LRV, rate variance plus LEV, labour efficiency variance. Rate variance 90, 0.90, এটা F plus rate variance 1.50, এটা এ। এখন যদি বাদ দেই 1.50 থেকে 90 বাদ দিলে 60 হয়, 0.60, এটা এ। এ যেহেতু বেশি, ধরুন এটা লাভ, ধরুন এটা লস, লস বেশি, লাভটা বাদ দেওয়ার পরে আরও লস থাকতেছে 60 পয়সা। এখানে টাকা এগুলোতে লেখা হয়নি, টাকা এটাতেও টাকা লিখতে হবে আনসারে, কারণ এটা টাকায় কনভার্ট করা হচ্ছে। এই যে টাকার রেট SR 1.5 টাকা করে।